ক্যাম্পাসি শত শিক্ষার্থীর কেরিয়ার নষ্ট করে দিয়েছে আব্রার ফাদ হত্যা করেছে সেখানে রুমি হত্যা করা হয়েছে আমাদের হাফিজুর মোল্লার মতো আমাদের শিক্ষার্থীদেরকে ঝরে যেতে দেখেছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যে মধ্য আমাদের যে মধ্যবর্তী শিক্ষার্থীরা আসে যেখানে উন্মুক্ত আমাদের কথা বলার এখানে একটা পরিবেশ হওয়া উচিত সেই পরিবেশের প্রেসক্রিপশনটা যখন আমার মাদার পার্টি বেঁধে দেয় সেখানে কখনোই এখানে ছাত্রদের প্রতিনিধি এবং ছাত্রদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কখনোই ঘটতে পারে না বিষয় জাতীয় স্বার্থকে উপেক্ষা করে এবং পরবর্তীতে পদ পাওয়ার জন্য ছাত্রদের পক্ষে কথা বলা থেকে আমি বিরত থাকব এবং আমি না দেখেই এ বিষয়ে চুপ করে থাকব এটাই ছিল আমাদের দেশের ছাত্র রাজনীতির দীর্ঘ যে সংস্কৃতি এই সংস্কৃতি অর্থাৎ আমরা কিভাবে নেতা তুষ্টি করতে হয় কিভাবে সাংগঠনিক যারা আমাদের প্রিয় অভিভাবক যারা মোদীর কন্টিনিউ প্রত্যেক দিন থাকেন তাদেরকে কিভাবে খুশি করতে হয় ছাত্রদের পক্ষে কথা না বলে তাদের পক্ষে কথা বলতে হবে অর্থাৎ আমার মাদার পার্টির প্রেসক্রিপশন নিয়ে মাদার পার্টি যদি আমাকে এলাও করে যে তুমি থ্রি বলিয়াম কথা বলবা তাহলে থ্রি বলিয়াম তোমাকে আমি একটু ফাইভ বলিয়াম দিলাম ফাইভ বলিয়াম অর্থাৎ নাটাই অর্থাৎ ঘুরি ঘুরার যে নাটাইটা এই নাটাইটা সব সময় ধানমন্ডি বত্রিশে অথবা পল্টনে অথবা সামোয়ার ইনসিন আজকে এই পরিস্থিতি দাঁড়িয়ে আজকে হচ্ছে আমাদের গণবুত্থান পরিবর্তী ছাত্র রাজনীতি নিয়ে আমাদের কথা বলতে হচ্ছে গণ পরিবর্তে পরিবর্তী ছাত্র রাজনীতি নিয়ে কথা বলতে হলে একটা জায়গা আমরা স্পষ্ট করতে চাই মানে আলোচনাটা এমন জায়গায় চলে আসছে যে আমাদের মনে হচ্ছে যে প্রেম হবে হবে উপনে এবং গোপনে আমাদের একটা এই ধরনের থাকে যে ক্যাম্পাসে একটা মানে মোটামুটি একটা প্রবণতা চলে আসছে আমরা আমাদের জায়গা থেকে একটা বিষয় স্পষ্ট করতে চাই আমাদের যে অবস্থানটা সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই ছাত্র রাজনীতি থাকতে হবে অবশ্যই ছাত্র রাজনীতি থাকতে হবে আবার আজকে যে বিষয়টা আমরা দেখবো বৃত্তমান ছাত্র রাজনীতিটা কেমন ছিল বিদ্যমান ছাত্র রাজনীতিটা দেখেন দুই হাজার ষোলো সালে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে এখন সে তিন ফুট মাটির নিচে আসে আছে এখন তার অবস্থা রয়েছে কমর স্থানে কথা বলছি হাফিজ মোল্লার কথা এই হাফিজ মোল্লার অপরাধটা কি ছিল হাফিজ মুল্লার অপরাধ ছিল সে বিদ্যমান দলীয় যে ছাত্র রাজনীতি ছাত্রলীগীয় যে ছাত্র রাজনীতি এই ছাত্রলীগীয় ছাত্র রাজনীতির যে এটি কালচার গ্যাস্ট্রোমে থেকে এবং সেখানে একটি ছাত্রলীগের যে সিট সংকটটি তৈরি করেছিল এই সিট সংকটের কারণে তার অবস্থান হয় বারান্দায় এবং বারান্দায় এই শীতের রাতে সে হচ্ছে ধুকে ধুকে মৃত্যুর কোলে হচ্ছে খেলে করেছিল আপনি দেখেন এই যে বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র রাজনীতি স্বরূপটাকে একটা বিশ্ববিদ্যালয়ের কাজ কি জনগণের খয়রাতের পশায় এই বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত হয় জনগণের খয়রাতের পশায় এখন এই জনগণের খয়রাতের পশায় এই বিশ্ববিদ্যালয়ে এটার মূল লক্ষ্যই হচ্ছে জ্ঞান বিস্তার করা মূল লক্ষ্যই হচ্ছে আপনার সুবিধাজনক চিন্তাগুলোকে পর্যাপ্ত ভাষা দিয়ে সেখানে জ্ঞান ভিত্তিক এবং একটি গবেষণা ভিত্তিক রাষ্ট্র তৈরি করা কিন্তু বিদ্যমান যে ছাত্র রাজনীতি রয়েছে

কিভাবে ক্যাম্পাসে সিটের সমস্যা সমাধান করে আবাসিক সমস্যা আবাসিক সুবিধা আরো বৃদ্ধি করা যায় সেটির জন্য কাজ করা সেখানে আমরা দেখেছি দলীয় ছাত্র রাজনীতির যে ছাত্র নেতারা রয়েছে তারা সমস্যাকে জিয়ে রেখে ছাত্রদেরকে কাজে লাগিয়ে এই প্রোটোকল রাজনীতিকে ইন্ট্রোডিউস করা আমাদের যেখানে কথা ছিল ছাত্র নেতাদের যে কিভাবে লাইব্রেরির ফেসিলিটি বৃদ্ধি করা যায় সেখানে আমরা দেখেছি দলীয় ছাত্র রাজনীতির ছাত্র নেতারা লাইব্রেরি থেকে শিক্ষার্থী এনে মধুর ক্যান্টেলে ভ্যান দিয়েছে আজকে এ পরিস্থিতিতে আপনি দেখবেন পাঁচই অগাস্ট পরবর্তী সময়ে জকলি ক্যাম্পাস থেকে জকলি ক্যাম্পাস থেকে দলীয় ছাত্র রাজনীতির ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে ক্যাম্পাস থেকে তাদের হল থেকে তাদের উৎখাত হয়েছে তখনই কিন্তু কৃত্রিম ভাবে যে সৃষ্ট যে সমস্যাটি সেটির কিন্তু সমাধান হয়ে গিয়েছে তার মানে এই যে দলীয় ছাত্র রাজনীতি যে নামেই থাকুক না কেন সেগুলো শিক্ষার্থীদেরকে পুঁজি করে তাদের যে মাদার পার্টি এই মাদার পার্টির পারপাস সার্ভ করতে চোখের পর চোখ ব্যবহার করা হয়েছে অর্থাৎ নেতা থাকবে একদম সর্বোচ্চ নেতা যা বলবে নেতা থেকে ওই রাজি হবে এবং এই নেতার ওই ক্যাম্পাসে বাস্তবায়ন হবে এটাই হচ্ছে মূলত কাজ এবং আমরা যখন দলীয় ছাত্র রাজনীতির নেতাদের সাথে বিভিন্ন ইস্যুতে দলীয় ছাত্র রাজনীতি ক্যাম্পাসে কেন থাকবে এটার পক্ষে একটা যুক্তি হচ্ছে যে তাহলে নাকি নেতা তৈরি হবে না আপনি যদি আটচল্লিশ দেখেন আপনি যদি একাত্তর দেখেন নব্বই দেখেন আঠারো দেখেন চব্বিশ দেখেন দলীয় ছাত্র রাজনীতির যতগুলো নেতা ছিল এই জাতীয় স্বার্থের এগেনস্টে দাঁড়িয়েছে আটচল্লিশে কোন বাহান্নতে কোন আওয়ামী লীগ নেতার একশো ধারা ভাঙে নাই একাত্তরে আওয়ামী লীগের প্রশ্ন আওয়ামী লীগের ভূমিকা নিয়ে এখনো পর্যন্ত প্রশ্ন রয়েছে আঠারোতে নিরাপদ সনাত আন্দোলন আমরা ছাত্রলীগের ভূমিকা দেখেছি আমরা উল্টা সংস্কার আন্দোলনে দলীয় ছাত্র রাজনীতির ভূমিকা দেখেছি চব্বিশের আজকে যে গণাভ্যুত্থানটি হয়েছে সেটি কিন্তু দলীয় ছাত্র রাজনীতির যে ব্যানারে এই সেই ব্যানারে যখনই যতগুলো আন্দোলন হয়েছে সেগুলো কিন্তু সফলতার মুখ দেখেনি যখনই ছাত্র রাজনীতি এই যে একটিভিজম গুলো এগুলো ছাত্র রাজনীতির অন্তর্ভুক্ত কিন্তু এগুলো দলীয় রাজনীতি ছিল না এগুলো সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কথা বলেছে আজকে দেখেন আমাদের এই জায়গায় দলীয় ছাত্র রাজনীতির আরো কিছু প্রবলেম রয়েছে

বিদ্যমান দলীয় ছাত্র রাজনীতির রিক্রুটমেন্ট পলিসিটা কি সেখানে কিভাবে নেতা নির্বাচন করা হয় সেখানে নেতা নির্বাচন করা হয় সেটা হচ্ছে মাদার পার্টি সিগনেচার করা প্যাডের মধ্যে নেতা নির্বাচন করা হয় আপনার যখন প্রমোশনের জন্য বড় পোস্টের জন্য আপনি মাদার পার্টির মুখামুখি হবেন তখন মাদার পার্টির এজেন্ডা ছাড়া আপনি ক্যাম্পাসে কখনোই ছাত্রদের জন্য নিরপেক্ষ ভাবে কাজ করতে পারবে না আপনি যদি সিটের ইস্যুটি দেখেন তাহলে আপনি দেখবেন আমরা দলীয় ছাত্র রাজনীতি সহ বিশ্ববিদ্যালয় দেখেছি যেখানে দলীয় ছাত্র রাজনীতি নেই কথা দেখেন সেখানেও দলীয় ছাত্র রাজনীতি নেই সেখানে সিট সমস্যা নেই ক্যান্টিনের সমস্যা নেই খুলনাতে ক্যান্টিনের সমস্যা নেই সিটের সমস্যা নেই অর্থাৎ এই যে দলীয় ছাত্র রাজনীতি সহ বিশ্ববিদ্যালয় এখন নাকি ছাত্র রাজনীতি যুক্ত যেটা দলীয় না সেই ছাত্র রাজনীতি আপনি চান সেই প্রশ্নটি হচ্ছে এখন আপনাদের কাছে এখন দেখেন আমরা যতক্ষণ না পর্যন্ত এই যে বারবার বলা হয় আওয়ামী লীগের সময় বলা হয়েছে ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন আমরা ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তনে অনেক কিছু এখন দেখতে পাচ্ছি এই ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন হচ্ছে ভালো আলাপ এটা একদম কমপ্লিটলি এটা হচ্ছে একটা ছাত্র দলীয় ছাত্র রাজনীতির কখনো গুণগত পরিবর্তন হবে না আপনার মাদার পার্টি যদি আপনার পলিসি ঠিক করে দেয় আপনার মাদার পার্টি যদি ক্যাম্পাস আপনার এজেন্ডা ঠিক করে দেয় মাদার পার্টি প্রতি যদি আপনি রিক্রুটমেন্ট এর জন্য আপনি দায়বদ্ধ থাকেন তখন কখনোই আপনি শিক্ষার্থীদের প্রতি আপনার জবাব দিতে থাকবে না কারণ আপনার পদ প্রমোশন সবকিছু হচ্ছে মাদার পার্টি নির্ধারণ করবে সেই জায়গা থেকে আমরাই ক্যাম্পাসে দলীয় ছাত্র রাজনীতি আমরা চাই না আমরা চাই ছাত্র রাজনীতি এখন এই ছাত্র রাজনীতির ধরনটা কি হবে মেঘমল্লার দা। উনার বক্তব্যের শেষের দিকে খুব সুন্দর করে পলিসিটা দিয়েছেন যে ডাকশো কেন্দ্রিক ছাত্র রাজনীতি ডাকশোর যে রয়েছে যে প্রবলেম গুলা রয়েছে এই প্রবলেম গুলা উনি দেখিয়ে দিয়েছেন এখন এই বিষয়গুলো যা কাজ হতে পারে এখন বিষয়টা দাঁড়াচ্ছে যে ডাকশোতে যখন একটা শিক্ষার্থী আসবে তখন সে ছাত্র দলের প্রতিনিধি হিসাবে আসছে না সে শিবিরের প্রতিনিধি হিসাবে আসছে না ইউনিয়নের প্রতিনিধি হিসাবে আসছে না বয়শember প্রতিনিধি হিসেবে আসছে না সে আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে আমরা কিছু আমরা দেখেছি যে আমাদের ছাত্র নেতারা কখনোই কখনোই সব শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে উঠে আসতে পারেনি সে হয়তো ছাত্র লীগের প্রতিনিধি ছিল ছাত্র দলের প্রতিনিধি ছিল শিবিরের প্রতিনিধি আজকে এই 24 পরবর্তী জানaportthan যখন আমাদেরকে শেখ হাসিনা বলেছিল যে আমাদের সাথে তোমরা আলোচনায় বসো আমরা বলেছিলাম শহীদের সাথে আলোচনা করে শহীদরা যদি আমাদের সাথে যায় তখন আমরা আলোচনা করব। ঠিক পাঁচই অগাস্টে আমাদের যে অভ্যুত্থানটি হয়েছে অভ্যুত্থানের একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল দলীয় লেচুর ভিত্তিক ছাত্র রাজনীতি এই দলীয় লেচুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না যদি না থাকে সেটি সিদ্ধান্ত আমাদের শহীদদের সাথে আলোচনা করে নিতে হবে কারণ শহীদদের ম্যান্ডেট ছিল যে ক্যাম্পাসে দলীয় ছাত্র থাকবে না এখন এই জায়গাতে

শিক্ষার্থী বিমুখ কোন রাজনীতিতে কোন এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হিসেবে আপনি ব্যবহার হতে পারবেন না শেষ করছি নাজিম ইকপতের একটি কবিতা দিয়ে নাজিম ইকপত বলেছিল যে আমাদের এই বিংশ শতাব্দীতে সুখের আয়ু হচ্ছে এক বছর আমরা এই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে চার মাস মাত্র গিয়েছে আমরা শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আছি তাদের যে ম্যান্ডেট ছিল যে দলীয় লেজুর বৃত্তি যেটা আমাদের একটা দুঃখ স্মৃতি ছিল আমাদের এই ক্যাম্পাসই শত শিক্ষার্থীর কেরিয়ার নষ্ট করে দিয়েছে আপনার ফাদকে হত্যা করেছে সেখানে ভূমিকে হত্যা করা হয়েছে আমাদের হাফিজুর মোল্লার মতো আমাদের শিক্ষার্থীদেরকে ঝরে যেতে দেখেছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যে মধ্য আমাদের যে মধ্যবর্তী শিক্ষার্থীরা আসে যেখানে উন্মুক্ত আমাদের কথা বলার এখানে একটা পরিবেশ হওয়া উচিত সেই পরিবেশের প্রেসক্রিপশনটা যখন আমার মাদার পার্টি বেঁধে দেয় সেখানে কখনোই এখানে ছাত্রদের প্রতিনিধি এবং ছাত্রদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কখনোই ঘটতে পারে না আসসালামু আলাইকুম